আমার কাছে একটা হুডি দেখতে পাচ্ছেন লেডিস, আপনার খুবই আপনার প্রোডাক্ট অনেক সুন্দর। এছাড়া এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম মানে একটা হুডি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরকম আমাদের কাছে আপনার অসংখ্য, আমাদের কাছ থেকে যে এরকম এই যে আপনার রিপ ম্যাচিং করা পাচ্ছেন, এই যে কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন পাইপিং করা একটা হুডি, এটার মধ্যে আমাদের কাছে চার থেকে পাঁচটা হিউজ পরিমাণ চাহিদা প্রোডাক্টটা আমাদের আসলে এই প্রোডাক্ট পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চমৎকার কালার গুলা, চমৎকার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্ট থেকে প্রবলেম উঠে আপনি চাইলে প্রোডাক্ট রিপ্লেস দিয়ে টাকা নিয়ে যাওয়ার চান্স রয়েছে। একবারে আপনার আনকমন যেটা শেরপার মধ্যে আমরা ডিজাইন করছি আপনার সিকোয়েন্সের মধ্যে একটু চমৎকার একটা কালার, আপনার মেন্সের যে স্ট্যান্ডার্ড, আপনার বছর শীতের একবারে ট্রেন্ডিং আপনার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, আমার খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে আমাদের কাছে আরেকটা ডিজাইন রয়েছে, রিজনেবল প্রাইসে প্রোডাক্ট খুঁজতেছেন এরকম প্রিন্টের মধ্যে, শুধুমাত্র পাইকারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার অরিজিনাল এক্সপোর্ট প্রাইসের পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম ইনটেক আপনার ওয়ান লাইন পলি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার একবারে ইউনিক, আপনার বাজার থেকে ডিফারেন্স ডিফারেন্ট আপনার সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন।
সাধারণ কালেকশন। হ্যাঁ।
আপনারা প্রোডাক্ট নিতে পারবেন সম্পূর্ণ রিস্ক মুক্ত। আমাদের কোনো প্রোডাক্ট আপনার কিউসি প্রোডাক্ট দাগ ছেঁড়া থাকে না, আপনার মার্কেট ডিফারেন্স একবারে প্রোডাক্ট, আপনি সারা মার্কেটে এই ধরনের আপনার কালেকশন গুলো পেয়ে পাবেন না। চারটা কালার তিন পিস করে আপাতত এক ডজন করে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। হচ্ছে আমরা স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, খুব নিখুঁত ভাবে কাজগুলো করা এবং ফিনিশিং গুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হাতে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা কালার। আপনার কাছে এরকম প্রিন্টের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে, পনেরো বিশটা কালার হবে। এটা ফুল স্লিভের আপনার কটন ফ্যাব্রিক রাফ ইউজের জন্য হচ্ছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা একবারে পাঁচ ব্যবসা করবেন চিন্তা করতেছেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে। হাইনেক প্রোডাক্টটা শীতের আপনার খুবই ক্যাজুয়াল লুকের একটা প্রোডাক্ট, চারটা সাইজ, প্রত্যেকটা কালার ওয়াইজ সাইজ বেশি করে আপনার ষোলো পিসের বান্ডিল হবে। আপনার আঠাশ তিরিশ বত্রিশ আপনার তিনটা সাইজ থাকবে।
দর্শক আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের শীতের বাজার সেরা গার্মেন্টস ইনটেক কাপড়ের সন্ধানগুলো আপনাদের সাথে আমি বারবার শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে এবছর কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারেন, আপনি দ্রুত সময়ের মধ্যে বিক্রি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর প্রিন্টের এমব্রয়ডারি কাজ করা স্টাইলিস্ট হুডি টি শার্টের কালেকশনগুলো এখানে স্টক করা হয়েছে। আপনি জানেন কি এই কালেকশনগুলো আমাদের দেশের এখন বর্তমানকার বহু ব্যবসায়ীরা নিয়ে যাচ্ছে। আপনি যদি ওনাদের মতো করে এখান থেকে এগুলো নিয়ে যেতে চান, আপনাকে ভিডিওটা দেখতে হবে, বুঝতে হবে এখানকার কালেকশনগুলো কোনটা কত দামে দিচ্ছে এবং আপনি কতটা লাভবান হবেন। সমস্ত তথ্য জানার জন্য আপনাকে কি করতে হবে, কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। এজন্য আমি বলি আপনি সবসময় ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে আপনারা যারা রানিং ব্যবসায়ী, যারা নতুন উদ্যোক্তা, তারা যদি ব্যবসা করতে আগ্রহী হন, আপনাকেও ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ দর্শক, ব্যবসা করতে হলে জানতে হবে, বুঝতে হবে, সঠিক জায়গা থেকে কালেকশনগুলো নিতে হবে। আর আমার কাজ আপনাদেরকে বারবার আপডেট দেয়া, কোন জায়গায় গেলে আপনি লাভবান হবেন, কাদের কাছ থেকে আপনি কি পাবেন, কারা কত কমে গার্মেন্টস ইউনিটের কাপড়গুলো ব্যবসায়ী ভাই বোনদেরকে দিয়ে থাকে। হ্যাঁ দর্শক, তো দর্শক আমি সবসময় চাই আপনারা বিভিন্ন জায়গা থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন। এতে করে কী হবে, আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে, আপনার এলাকায় যেগুলো চলবে সেগুলো যাতে আপনি এখান থেকে নিতে পারেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম গুলিস্তান নগর প্লাজার খন্দকার গার্মেন্টসের ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই দেখতে পাচ্ছেন আমাদের কাছে খন্দকার গার্মেন্টসে চলে আসছে উইন্টারে আপনার একবারে এভেলেবল সকল ধরনের কালেকশন। তা আমাদের কাছে পাচ্ছেন বাচ্চাদের সুইট শার্ট, হুডি, এছাড়া মেন্সের আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই আপনার আনকমন আনকমন কিছু ডিজাইনের আপনার হুডি। এই পাশে কিছু সুইট শার্টের কালেকশন রয়েছে। তো আমার দুই হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার বাম হাতে আপনার দেখতে পাচ্ছেন হুডির মধ্যে বেশ অনেকগুলো কালেকশন রয়েছে, এই পাশে অনেকগুলো সুইট শার্টের কালেকশন রয়েছে। তো আমরা যদি এক এক করে প্রোডাক্টগুলো প্রাইস ডিটেলস বলতে চাই তাহলে সেক্ষেত্রে অনেকগুলো সময় লাগবে, তাই ভিউয়ারদেরকে বলবো আপনারা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে আমাদের প্রোডাক্টগুলো রিভিউ দেখতে থাকবেন। আর আমাদের এখানে শুধুমাত্র পাইকারিতে আপনি দেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোথাও শোরুম বা মার্কেটে আপনার চাইলে ভ্যানে বা ফুটপাতে যে কোনো পজিশনে সেল করতে পারবেন। আমাদের কাছে তিন ধরনের প্রোডাক্ট পাবেন, আপনি চাইলে অনলাইনে বিজনেস করতে পারবেন, আপনি চাইলে বাইরে ফুটপাতে প্রোডাক্ট সেল করতে পারবেন। তো আসলে শীতের প্রোডাক্ট অনেকগুলো ভেরিয়েন্টের প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে যার চাহিদা মতো আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনার মতো করে ক্রয় করে নিতে পারবেন শুধুমাত্র পাইকারিতে।
আচ্ছা ভাই, যারা আসবে নিতে কিভাবে আসবে,
ভাই আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আর আমাদের এখানে আসলে আপনারা যদি এক এক করে প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে দেখা গেছে আপনার বাজেট অনুযায়ী এখান থেকে চাইলে সুইট শার্ট থেকে পঞ্চাশ ষাট পিস আপনার বিভিন্ন আইটেম থেকে বারো পিস করে নিতে পারবেন, ছয় পিস করে নিতে পারবেন। এখান থেকে ঠিক সেম ভাবে আপনার বারো পিস, ছয় পিস, বিশ পিস করে এভাবে সেটিং করে মিলে আপনার একটা বাজেট চল্লিশ পঞ্চাশ বিশ হাজার যেরকম বাজেট হয় ওই অনুযায়ী বাজেটে প্রোডাক্ট মিলে নিতে পারবেন।
কি দিয়ে শুরু করতেছেন?
তা আমরা আজকে শুরুতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটা আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, আমরা শুরুতে আপনার যদি দেখাই সুইট শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি। তো এই পাশে আমরা একটু প্রোডাক্টগুলো যদি রেখে দেখাই, একবারে শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে মেন্সের সলিড বেসিক আপনার এক কালার টি শার্টটা। এটা ফুল স্লিভের আপনার কটন ফ্যাব্রিক, রাফ ইউজের সবারই প্রয়োজন হয়। এরকম আপনার আট থেকে দশটা কালার হবে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র একশো টাকা।
আচ্ছা
একশো টাকায় সলিড প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার পাশাপাশি আমাদের কাছে এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে এরকম প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন পাবেন। তো ভিউয়ার্স আমাদের কাছে এরকম প্রিন্টের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে, পনেরো বিশটা কালার হবে। এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকায় প্রোডাক্টগুলো টু পিস করে পলি করা থাকবে, একটা বান্ডিলে একশো বিশটা মাল থাকবে। তো এছাড়া আমাদের কাছে যারা মিডিয়াম মোটার মধ্যে শীতের প্রোডাক্টগুলো চাচ্ছেন, আপনার একটু স্ট্যান্ডার্ড মানে সিম্পলের মধ্যে কন্ট্রাস্ট, এই যে হাতে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা কালার। তো এই প্রোডাক্টটারও সেম এরকম আপনার হ্যান্ডটেক করা প্রত্যেকটা product smart one by one poly করা হবে এবং সুইং ফিনিশিং কোয়ালিটি গুলো আপনার আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ভালো দিয়ে আমরা প্রোডাক্ট করি, এটা আপনার জানা আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো ষাট টাকা। তো ভিউয়ার্স এরকম আমাদের কাছে আরো যদি আপনার কিছু সুইট শার্টের কালেকশন দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে শুরুতে একবারে পাঁচ যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা একবারে পাঁচ ব্যবসা করবেন চিন্তা করতেছেন, আপনি চাইলে এখান থেকে মাত্র এক বান্ডিল মাল নিয়ে ছত্রিশ পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
একশো ষাট। আচ্ছা
মাত্র একশো আশি টাকায় চমৎকার আমাদের কাছে সুইট শার্টের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই প্রোডাক্ট গুলো এরকম একটা বান্ডিলে প্রায় পনেরো থেকে বিশটা ডিজাইন থাকবে, আপনার আট দশটা কালার হবে ছত্রিশ পিস মালে। ঠিক এটার পাশাপাশি আমাদের কাছে এটার মধ্যে যারা ব্লেজার ফেব্রিক্স চাচ্ছেন এই সেম প্রোডাক্টের এটার মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে, অনেক চমৎকার চমৎকার কালার গুলো পেয়ে যাবেন।
এই প্রোডাক্টগুলো অনেক হিট। হ্যাঁ,
আসলে নাদিম ভাই কি বলবো, একটু যদি কাজটা একটু আপনার ভালোভাবে দেখান, খুব নিখুঁত ভাবে কাজগুলো করা এবং ফিনিশিং গুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্ট অপশন দেওয়া থাকবে, পিছনে মন দেওয়া থাকবে।
আচ্ছা
আপনার কাপড় জিএসএম হবে আপনার দুইশো সত্তর আশি জিএসএম হবে। একটু একটা প্রোডাক্টের একটু ভিতরে ব্লেজারটা যদি দেখান, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান সাইড ব্লেজার দেওয়া থাকবে এবং এই আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার টার্গেটের মধ্যে। দুই ধরনের ফেব্রিক্স দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করে রাখি যাতে কাস্টমারের সুবিধার্থে কাস্টমার সেল করতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো আশি টাকায় চমৎকার কালেকশনটার প্রাইস দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমাদের কাছে এরকম আরো আপনার অনেকগুলো কালেকশন রয়েছে, আপনারা প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। আমি এখন হাতে যে প্রোডাক্টটা নিচ্ছি এটা হচ্ছে আপনার হাইনেকের। আসলে হাইনেক প্রোডাক্টটা শীতের আপনার খুবই ক্যাজুয়াল লুকের একটা প্রোডাক্ট, আপনার স্ট্যান্ডার্ড। এই প্রোডাক্টটা যারা অনলাইন কিংবা অফলাইনে সেল করতেছেন আপনাদের সবারই প্রয়োজন হয়। তাই বলবো আমাদের কাছে কেন আসবেন ভাই, আমাদের কাছে আসার মূল কারণ হচ্ছে আমরা স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি। একটু যদি প্রোডাক্টের সুইং গুলো দেখেন, এই যে আপনার গলাটা দেখতে পাচ্ছেন আপনার টপসেন দেওয়া থাকবে, এবং এই যে হাতাগুলো একটু যদি খেয়াল করেন ঠিক খুব স্মুথ ভাবে আমরা সুইং গুলো করছি।
হুম, সুইং কোয়ালিটি ভালো। হ্যাঁ,
আপনার ইনশাআল্লাহ আপনি যে কোনো শোরুমে আপনি এই প্রোডাক্টটা খুব ভালো দামে সেল করতে পারবেন।
এটা তো রিপ ম্যাচিং।
এবং হানিকম রিপেট ফেব্রিক্সটা আপনার খুব ভালো জিএসএম হবে।
আচ্ছা
প্রাইস দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
ঠিক আমরা এখানে চারটা কালার কালার দেখিয়েছিলাম, এটার মধ্যে আমাদের কাছে আরো চারটা কালার আছে, টোটাল আটটা কালার হবে।
হুম,
সাইজ এভেলেবেল তিনটা সাইজ থাকবে। আর শুধুমাত্র পাইকারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আপনারা যারা শুরুতে বলছিলাম নতুন অনলাইন বা অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন, অল্প প্রোডাক্ট নিতে নেবেন ভাবতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা যদি লাগে আমাদের কাছ থেকে এসে এখান থেকে চারটা কালার তিন পিস করে আপাতত এক ডজন করে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ পরবর্তীতে যদি আপনার প্রোডাক্ট হিউজ পরিমাণ লাগে আমরা দিতে পারবো। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছিলেন বেসিক, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আমাদের আসলে <clears throat> যে প্রোডাক্টগুলো আমরা এবছর কালেকশন করছি, আপনার মার্কেট ডিফারেন্স একবারে প্রোডাক্ট, আপনি সারা মার্কেটে এই ধরনের আপনার কালেকশনগুলো পেয়ে পাবেন না সরাসরি খুঁজে। তো আমাদের কাছ থেকে এই ধরনের নিত্য নতুন আনকমন প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা চলে আসতে হবে খন্দকার গার্মেন্টসে।
হুম,
খন্দকার গার্মেন্টসটা একমাত্র আপনাদের সকল ধরনের ব্যবসায়ী চাহিদা মিটায় থাকে সবসময়। আর এই প্রোডাক্টগুলো নিয়ে যারা বিজনেস করবেন ভাবতেছেন, এখনো চিন্তা করতেছেন, আমি বলবো খুব শীঘ্র চলে আসেন। এগুলা সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, প্রাইস দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে আসি আপনারা প্রোডাক্ট নিতে পারবেন সম্পূর্ণ রিস্ক মুক্ত। আমাদের কোনো প্রোডাক্ট আপনার কিউসি প্রেস প্রোডাক্ট দাগ ছেঁড়া থাকে না, যদি দাগ ছেঁড়া থাকে সেটা আপনি রিপ্লেস চেঞ্জ করতে পারবেন। এছাড়া আপনি যদি কোনো একটা প্রোডাক্ট নিয়ে যদি চারটা কালার থেকে একটা কালার সেল করতে না পারেন, এটা আপনার তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল।
এটা কয়টা করে সাইজ? আচ্ছা
তো যেটা বলতে চাইছিলাম, এখান থেকে যদি কোনো প্রোডাক্ট নিয়ে আপনি তিনটা কালার নিয়ে যদি আপনি একটা কালার সেল করতে অসুবিধা হয়, সেটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চমৎকার নাইক ব্র্যান্ডের আপনার সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তো ভিউয়ার্স, এরকম আমাদের কাছে আপনারা যদি এক এক করে আর কিছু কালেকশন দেখতে থাকেন, যে আমার হাতে দেখতেছেন আপনার সিম্পলের মধ্যে আর একটা ডিজাইন, আপনার এই বছরে আপডেট একটা ডিজাইন আপনার গ্যাপের মধ্যে। এই প্রোডাক্টটারও আপনার ছয় থেকে সাতটা কালার হবে, তিনটা সাইজ থাকবে, প্রাইস দিচ্ছি দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন আপনার পোল্ট্রি, আপনার সামনে যে প্রিন্টটা আর কি, মাত্র দুইশো ষাট টাকা আমাদের কাছে প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার একবারে ইউনিক, আপনার বাজার থেকে ডিফারেন্স ডিফারেন্স প্রোডাক্ট পাবেন।
অসাধারণ কালেকশন। হ্যাঁ
আপনি এক কথায় বললাম, মানে আমাদের প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ আপনি যে পজিশনে সেল করেন অনেক ভালো প্রাইস দিয়ে সেল করতে পারবেন। এই প্রত্যেকটা প্রোডাক্টে আপনার রিপ ম্যাচিং করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে যদি একটু রিপ গুলো দেখেন, খুবই স্ট্রং রিপ দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি। আমাদের প্রোডাক্ট গুলো সবসময় চেষ্টা থাকে।
হ্যাঁ, আর এটাকে কি বলে? এটাকে সাইড ব্যান্ড বলে?
এটা সাইড ব্যান্ড, আপনার এই সাইড ব্যান্ডটা খুব ভালো কোয়ালিটি দিয়ে করছি আমরা।
আচ্ছা
মাত্র দুইশো সত্তর টাকায় চমৎকার সুইট শার্টের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র পাইকারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন, যে কোনো আইটেম থেকে মিনিমাম এক ডজন করে প্রোডাক্ট দেওয়া যাবে।
আচ্ছা
আর এখন আমি যেটা দেখাচ্ছি সুইট শার্টের কালেকশন, এটা হচ্ছে আপনার আরি প্রিন্টের মধ্যে। আরি প্রিন্টের মধ্যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে এসআর এর মধ্যে যে একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, অসাধারণ ভাই
প্রত্যেকটা প্রোডাক্টের সাত থেকে আটটা কালার হবে।
আপনারা যারা আসতে পারতেছেন না, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখান থেকে প্রত্যেকটা আইটেম যেটা যেটা লাগে এক পিস করে স্ক্রিনশট পাঠাবেন, আমরা কালার ডিটেলস প্রাইসও পাঠিয়ে দিব।
কালেকশনগুলো, হ্যাঁ
আপনি কালার দেখে সিলেক্ট করে বাসায় বসে দেশের যে কোনো অঞ্চল থেকে আপনি অর্ডার করে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র তিনশো টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন নাদিম ভাই। নাদিম ভাই, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমরা, এটা এই বছর শীতের একবারে ট্রেন্ডিং আপনার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আমার হাতে হাতে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের আউটফিটটা কতটুকু জোস। চাইনা ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডিজাইন, হাফ জিপার মধ্যে সুইপ শার্ট, মাত্র চারশো বিশ টাকা আমাদের কাছে হোলসেলে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ কালেকশন। হ্যাঁ
সাত থেকে আটটা কালার হবে। পাইকারি প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই সরাসরি আসতে হবে, এছাড়া কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। তা আমরা এখন নাদিম ভাই এগুলো পাশাপাশি মেন্সের কিছু হুডি কালেকশন দেখাবো। তো নাদিম ভাই, আমরা এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেন্সের সলিড হুডি কালেকশন। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, আপনার মেন্সের যে স্ট্যান্ডার্ড আপনার বিস্কিট বিস্কিটের মধ্যে। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আপনার ব্ল্যাক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার তিনশো বিশ প্লাস জিএসএম পাবেন।
আচ্ছা
আপনার সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনার কাপড় ফেব্রিক্স ওয়াশ গ্যারান্টি পাবেন এবং আপনার প্রোডাক্টের আপনার ফেব্রিক্সের কোথায় আপনার প্রবলেম উঠবে না, এটা আপনি নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নিতে পারেন। যদি আমাদের প্রোডাক্ট থেকে প্রবলেম উঠে আপনি চাইলে প্রোডাক্ট রিপ্লেস দিয়ে টাকা নিয়ে যাওয়ার চান্স রয়েছে।
আচ্ছা
আমরা এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে প্রোডাক্ট করে থাকি, এই জন্য আমরা চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট সেল করে অনেক চ্যালেঞ্জ দিয়ে আপনার মার্কেট চ্যালেঞ্জে প্রোডাক্ট সেল করতে পারি।
আচ্ছা
খুবই আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সলিড এক কালারের হুডিটা। এটার মধ্যে আমাদের কাছে ঠিক বারো থেকে চোদ্দটা এরকম কালার পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চমৎকার কালার গুলা। এগুলো প্রত্যেকটা কালারের সাইজ রেশিও করা মিডিয়াম, লার্জ তিনটা সাইজ থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা মেন্সের এই সলিড হুডিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা
তো ভিউয়ার্স, এখন আমরা যদি সলিড হুডির পাশাপাশি আপনাদেরকে কিছু প্রিন্টের হুডি কালেকশন দেখিয়ে থাকি। ঠিক আমাদের কাছে এরকম যারা আপনারা একটু রিজনেবল প্রাইসে প্রোডাক্ট খুঁজতেছেন এরকম প্রিন্টের মধ্যে, তারা চাইলে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে ভ্যানে বা ফুটপাতে, মার্কেটে, মুবসরে যে কোনো জায়গায় আপনি ভালো দামে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছে প্রিন্টের হুডিগুলো পেয়ে যাবেন। ঠিক এর পাশাপাশি আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে নতুন আপডেট আর একটা প্রোডাক্ট চলে আসছে নাদিম ভাই।
হুম
ঠিক এটার মধ্যে আমাদের কাছে সাত থেকে আটটা কালার রয়েছে। আপনার সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস পড়বে দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকায় কন্ট্রাস্ট হুডিটা পেয়ে যাচ্ছেন।
দুশো সত্তর টাকা,
ঠিক এটার পাশাপাশি আমাদের কাছে প্রিমিয়াম মানের মধ্যে নট প্রেসের একটা প্রোডাক্ট চলে আসছে এই বছরে, খুব হিউজ পরিমাণ চাহিদা প্রোডাক্টটা আমাদের।
যেটা প্রচুর চলতেছে।
একটা আমাদের পর্যাপ্ত পরিমাণ কালার রয়েছে, সাইজ থাকবে তিনটা করে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম হবে।
আচ্ছা
আমি কিছু প্রোডাক্ট দেখে থাকি, ঠিক এরকম স্মার্ট ওয়ান পয়েন্ট পলি করা তিনটা করে সাইজ থাকবে। আপনার যে কালো, সাদা, অ্যাশ, নেভি ব্লু, আপনার আট থেকে দশটা কালার থাকবে।
আচ্ছা
মাত্র তিনশো টাকা আমাদের কাছে হোলসেলের প্রোডাক্টটা পেয়ে যাবেন। ভাই এরকম আমাদের কাছে আরো অসংখ্য কালেকশন আছে। ঠিক আছে, এরকম কন্ট্রাস্টের মধ্যে আমাদের কাছে ফেরারির মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একই প্রাইসের মধ্যে। এটার ঠিক পাঁচ থেকে সাতটা কালার আছে, প্রাইস দিচ্ছি তিনশো টাকা।
আচ্ছা
তো ভিউয়ার্স, আমাদের কাছে হুডির এরকম আপনার যারা প্রিমিয়াম মানের প্রোডাক্ট নিয়ে সেল করতে চাইতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে যে এরকম এই যে আপনার রিপ ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট যে ইউএস এর মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তিনটা সাইজ থাকবে, প্রাইস দিচ্ছি তিনশো ষাট টাকা।
আচ্ছা
আপনার এম এল এক্সেল তিনটা সাইজ হবে, কালার থাকবে সাত থেকে আটটা করে। আর এই যে আরেকটা ডিজাইন দেখতেছেন আমাদের কাছে এখন এবছরে আপডেট একবারে নতুন আনকমন একটা প্রোডাক্ট চলে আসছে এক্সক্লুসিভ। ঠিক এটার মধ্যে আপনার সাত থেকে আটটা কালার আছে, সাইজ আছে তিনটে, আপনার এম এল এক্সেল।
প্রাইস দিচ্ছি তিনশো আশি টাকা। শুধুমাত্র পাইকারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরকম আমাদের কাছে আপনার অসংখ্য হিউজ হিউজ কালেকশন রয়েছে।
আচ্ছা,
যারা আসতে চাচ্ছেন আমাদের ঠিকানা চলে আসবেন খন্দকার গার্মেন্টস।
এই প্রোডাক্টটা তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনার খুবই জোস একটা ফেব্রিক্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে এই হুডিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ঠিক এটার মধ্যে আমাদের কাছে এবছরের আরো অনেকগুলো কালেকশন চলে আসছে। আপনার লিজেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম মানে একটা হুডি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমাদের কাছে লিজেন্ড হুডিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ঠিক এরকম আমাদের কাছে চায়না ফেব্রিক্সের মধ্যে আরো একটা কালেকশন যদি দেখি থাকে, এবছরে একবারে আপডেট সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি। হ্যাঁ,
আপনার প্রোডাক্টের ফেব্রিক্সটা যদি হাত থেকে হ্যান্ডবিল না করেন তাহলে দূর থেকে বুঝতে পারবেন না। যারা প্রোডাক্ট চিনেন তারা প্রিন্ট প্রোডাক্টের ফেব্রিক্স দেখে বুঝতে পারতেছেন। মাত্র নয়শো আশি টাকা আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
আপনারা যারা প্রোডাক্ট নিতে চাইতেছেন এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে হিউজ পরিমাণ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে চাইলে আপনারা প্রোডাক্ট দেখে কুরিয়ার অর্ডার করতে পারবেন। নাদিম ভাই, আমাদের তো অনেকগুলো কালেকশন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এখন লেডিসের মধ্যে আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যে আমার কাছে একটা হুডি দেখতে পাচ্ছেন লেডিস, আপনার খুবই আপনার প্রোডাক্ট অনেক সুন্দর। এছাড়া এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ডেনিমের মধ্যে, এই যে হুডিটা দেখতে পাচ্ছেন, যদি প্রোডাক্টটা সম্পর্কে একটু বলি, এটা ভিতরে আপনার ব্রাশটা হবে আপনার ঠিক ওয়ান সাইড ব্লেজার ফেব্রিক্স।
ভাই, এই মালটা নাকি তিন বছর ধরে রানিং হিট।
আপনার খুবই ভাই এই প্রোডাক্টটা আজকে দুই থেকে আড়াই বছর আপনার অনলাইন খুব হিট একটা প্রোডাক্ট। আমরা হোলসেলে প্রোডাক্টটা সেল করতেছি মাত্র তিনশো চল্লিশ টাকা। আপনার চার থেকে পাঁচটা কালার হবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
আচ্ছা
নাদিম ভাই, আমাদের কাছে হুডির আরো একটা কালেকশন পাচ্ছেন, এই যে কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন পাইপিং করা একটা হুডি। এটার মধ্যে আমাদের কাছে চার থেকে পাঁচটা কালার কালার হবে, সাইজ থাকবে তিনটা অ্যাভেলেবেল। আর এই প্রোডাক্টগুলো যারা আপনারা সেল করতেছেন অনেক রানিং চলতেছে। আর যারা প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ আপনি অনেক ভালো দামে প্রোডাক্ট সেল করতে পারবেন। অনেক রানিং প্রোডাক্ট একটা প্রোডাক্ট, অনেক চমৎকার একটা কালেকশন। এই প্রোডাক্টের মধ্যে সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, আপনার কালার থাকবে পাঁচটা, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডেনিম যে প্রোডাক্টটা দেখেছিলাম, এই ডেনিম প্রোডাক্টটার কিছু আপনার ডিজাইন আমি যদি দেখিয়ে দিই, এই ডেনিমের মধ্যে এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের কাছে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এছাড়া চমৎকার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো মাত্র তিনশো চল্লিশ টাকা আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন।
আচ্ছা
ঠিক এটার মধ্যে আমাদের কাছে যারা একটু আপনার স্কাই ব্লু ওয়াশটা চাচ্ছেন, এটার মধ্যে খুব চমৎকার একটা ওয়াশ পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো চল্লিশ টাকা আমাদের কাছে হোলসেলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনি চাইলে একটা কালার ডিজাইন এখান থেকে মাত্র ছয় পিস করে চার ডিজাইনের চব্বিশ পিস প্রোডাক্ট কুরিয়ারে নিতে পারবেন বা এসে সরাসরি নিতে পারবেন। আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সট্রা সাইজ, একবারে স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনার খুবই স্পেন্ডেজ ভালো ফেব্রিক্স, মাত্র তিনশো বিশ টাকা আমাদের কাছে ডেনিম এক্সট্রা সাইজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এছাড়া এবছরে একবারে আনকমন, একবারে আপনার আনকমন যেটা শেরপার মধ্যে আমরা ডিজাইন করছি আপনার সিকোয়েন্সের মধ্যে, একটু যদি কাছ থেকে ডিজাইন গুলো দেখান, খুবই চমৎকার এই বাটন গুলো দিছিলাম এবং আপনার ডিজাইনটা করছি মাত্র তিনশো আশি টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ঠিক একই প্রাইসের মধ্যে আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ডিপের মধ্যে, যাদের ডিপের মধ্যে প্রয়োজন তারা ডিপের মধ্যে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আটত্রিশ ছত্রিশ আপনার দুইটা সাইজ হয়, আপনার মূলত ফ্রি সাইজের প্রোডাক্টটা আর কি, মাত্র তিনশো আশি টাকা এই ডেনিমের প্রোডাক্টগুলো আমাদের কাছে হোলসেলে পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা শেষে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের আপনার সুইট শার্টের কালেকশন। ঠিক বাচ্চাদের এই সুইট শার্ট গুলোর মধ্যে আপনার বাচ্চাদের অনেক চমৎকার চমৎকার এরকম ডিজাইন গুলো পেয়ে যাবেন।
কাপড় ভালো। হ্যাঁ,
অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনার অরিজিনাল এক্সপোর্ট প্রাইসের পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে যে এরকম ইনটেক আপনার ওয়ান বাই পলি করে আপনার আপনার চব্বিশটা করে বান্ডিল থাকে। ঠিক এই প্রোডাক্টগুলোর মধ্যে এরকম যদি আর কিছু কালার ডিজাইন দেখিয়ে দিই, আপনার এই যে দুই চার ছয় আট এখানে চারটা সাইজ পেয়ে যাবেন। মাত্র পঁচাশি টাকা আমাদের কাছে বাচ্চাদের সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। পঁচাশি টাকা আমাদের কাছে বাচ্চাদের সুইট শার্টটা পাবেন।
আচ্ছা,
ঠিক এটা পাশাপাশি আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট রয়েছে যেটা আপনার বারো থেকে শুরু করে চোদ্দ ষোলো বছরের সাইজটা। আর এটার মধ্যে আমাদের কাছে এরকম অনেকগুলো হিউজ পরিমাণ কালার ডিজাইন থাকবে। আপনার একটা বান্ডিলে ছত্রিশটা মাল থাকবে। এই প্রোডাক্টটা বাইশ চব্বিশ দুইটা সাইজ হবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে বাচ্চাদের সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। ঠিক এটা পাশাপাশি বাচ্চাদের হুডির মধ্যে আমাদের কাছে বেশ কিছু কালেকশন চলে আসছে। বাচ্চাদের যে আঠারো থেকে শুরু করে আপনার বিশ, বাইশ, চব্বিশ, এখানে চারটে আপনার সাইজ পাবেন। ঠিক চারটা সাইজ, প্রত্যেকটা কালার ওয়াইজ সাইজ বেশি করে আপনার ষোলো পিসের বান্ডিল হবে।
আচ্ছা
একটা বান্ডিলে আপনারা চার পিস করে মাল থাকবে, চার চার ষোলোটা মাল থাকবে। চারটা সাইজের প্রাইস দিচ্ছি একশো ষাট টাকা। একশো ষাট টাকা বাচ্চাদের হুডিটা পেয়ে যাচ্ছেন। আর বাচ্চাদের আমাদের কাছে যারা বারো থেকে শুরু করে চোদ্দ ষোলো বছর হুডিটা চাচ্ছেন তাদের জন্য যে চোদ্দ থেকে শুরু করে আপনার বারো বছরের পর্যন্ত যে আরেকটা হুডি আছে, এটার মধ্যে আপনার অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার গার্মেন্টস ফেব্রিক্স এর, আপনার কটন ভিতরে আপনার সাইডটা হবে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্স।
আচ্ছা
মাত্র একশো আশি টাকা আমাদের কাছে বাচ্চাদের হুডিগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক বাচ্চাদের এগুলোর মধ্যে আমাদের কাছে যাদের ট্রাউজার প্রয়োজন, আপনারা চাইলে ট্রাউজার মধ্যে অনেকগুলো কালেকশন আছে। থেকে আমি জাস্ট কিছু প্রোডাক্ট আপনাদেরকে স্যাম্পল দেখে দিচ্ছি আইডিয়া দেওয়ার জন্য।
আচ্ছা
যদি পিছনে একটা পকেট থাকবে বাচ্চাদের, আপনার পাশে দুইটা আপনার ক্রস পকেট দেওয়া থাকবে।
হুম
আর এটা আপনার আঠাশ, তিরিশ, বত্রিশ আপনার তিনটা সাইজ থাকবে। একটা বান্ডিলে বারোটা মাল হবে, ছয়টা কালার থাকবে। প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ঠিক এটার মধ্যে আমাদের কাছে যারা চোদ্দ থেকে ষোলো বছর আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ নিতে চাচ্ছেন, এটারও অনেকগুলো কালার থাকবে, এরকম সাইজ ছোট বড় সাইজ থাকবে। প্রাইস দিচ্ছি একশো সত্তর টাকা।
কত টাকার মাল দিয়ে থাকেন ভাই সব আইটেম মিলে?
ভাই আপনি যদি সবগুলো আইটেম মিলিয়ে মোটামুটি আপনার দশ থেকে পনেরো হাজার টাকার প্রোডাক্ট লাগে তাও নিতে পারবেন। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নেন, আপনার বাজেট বেশি থাকে তাও নিতে পারবেন। বাট এক কথায় আপনার যে বাজেটটা আছে আপনার সেই বাজেটে আপনার যতটুকু চাহিদা আপনি এখান থেকে যতটুকু কম দিয়ে বলছি ওই কমগুলোই আপনারা কম কম করে সবগুলো আইটেম থেকে মিলিয়ে দেওয়া সম্ভব।
আচ্ছা,
তাই বলবো আপনারা যদি প্রোডাক্টগুলো নিতে হয়, আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন ফার্স্ট টাইম সরাসরি আসবেন। আর যদি না আসতে পারেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা কথা বললে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি সারা বাংলাদেশে। তাই আমাদের লোকেশনটা যদি আবার শেষবার মতো বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস।
আল্লাহ হাফেজ।